প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আইরিন। আইরিনের বিয়ে শাদী হয়নি। আইরিন থাকে তার মামা মামির কাছে। তো আইরিনের মামা ভালোবাসলেও আইরিনের মামি খুব কষ্ট দেয়। তার মধ্যে আইরিমে আইরিনের মামা ছিল একজন স্কুল মাস্টার। তো বর্তমানে মামাটা মারা যায়, তো তার মামি আছে, মামির কাছেই থাকে। তো মামি খুবই কষ্ট দেয়, তো মামির কারণে তার বিয়ে হচ্ছে না। আইরিন চায় বিয়ে শাদী করে ঘর সংসার কর- করতে। আসলে একটা সময় কোনো মেয়ে মানুষ একা থাকতে পারে না, প্রত্যেকটা মেয়ে মানুষই চায় বিয়ে শাদী করে ঘর সংসার করতে। তো আইরিনও চায়, কিন্তু আইরিনকে কে বিয়ে দিবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো আইরিন এর জন্য এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে।
পটি কই বাবা? পটি কই?
সে মানুষটি যেমনই হোক, আইরিন তাকে বিয়ে শাদী করতে রাজি আছে।
কই?
তার বয়স যেমনই হোক না কেন, তাতে কোনো সমস্যা নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা আপনাদের ব্যক্তিগত ব্যাপার।